সিপিএমের বহু নেতাকর্মীকে গ্রেপ্তার করল পুলিশ। এই মুহূর্তে কলকাতার রাজপথে সিপিএমের যে প্রতিবাদ, জেলায় জেলায় যেভাবে শাসকের পুলিশের তাণ্ডবের বিরুদ্ধে বামেদের প্রতিবাদ, সন্দেশখালিতে দীর্ঘ মেয়াদের পর লাল ঝান্ডা পতাকা উড়ল। লাল ঝান্ডার পতাকা একেবারে দাপট স্পষ্টভাবে সন্দেশখালির ঘটনা নিয়ে যেভাবে অর্থাৎ বিরোধীদের মিথ্যা হামলা দিচ্ছে এবং সরাসরি তৃণমূলই প্রবেশ করতে পারবে সন্দেশখালিতে, অন্য কেউ নয়। ধ্রুবজ্যোতি সাহা, মীনাক্ষী মুখার্জি সহ বামেদের এই তরুণ তুর্কি নেতারা গ্রেপ্তার হয়েছেন, এমনটাই দেখতে পাচ্ছেন যে আপনাদেরকে আমরা সরাসরি দেখাচ্ছি। লোকসভা নির্বাচনের ভোটের মুখেই এবার গ্রেপ্তার হলেন বাম যুবনেত্রী মীনাক্ষী মুখার্জি ও ধ্রুবজ্যোতি সাহারা। এই মুহূর্তের কলকাতার লালবাজার থেকে যেভাবে প্রশাসনের নিরপেক্ষতা কতটা শাসকের পরিণত দলদাসে কাজ করে তার প্রমাণিত দেখিয়ে দিলেন বাম যুব সংগঠন। অর্থাৎ সিপিএমের বহু কর্মী সমর্থকদের মিথ্যা মামলা, একই সঙ্গে যে সন্দেশখালির ঘটনায় শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে পারে না পুলিশ, তার বিরুদ্ধে যখন নানান অর্থ কেলেঙ্কারি জড়িত, তখন সিপিআইএমের কলকাতা রাজপথে একেবারে প্রতিবাদ মিছিল, আর এই মিছিলে শাসক দলকে হুঁশিয়ারি দিলেন বাম যুব নেতৃত্বগণ। Sobuj banga news আপনাদের সঙ্গে প্রতিবেদনটি তুলে ধরছি। চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, এই মুহূর্তের সবচাইতে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। রাজ্য রাজনীতির মধ্য দিয়ে 2024-এ যে লোকসভা ভোট, সেটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, আর এই বিষয়টা খুবই তাৎপর্যপূর্ণভাবে বলে মনে করানো হচ্ছে। বামেদের এই নেতাদেরকে গ্রেপ্তার করার পর পুলিশ যে সূত্রে খবর, তাদেরকে থানায় আটক করা হয়েছে জোর জবরদস্তি, মানে থানার বাইরে, এবং এমনকি তাদের বিরুদ্ধে হেনস্থা অবধি করছে প্রশাসন। আমরা দেখেছিলাম যে সরাসরি সাংবাদিক রিপাবলিক বাংলার একজন গ্রেপ্তারকে মানে গ্রেপ্তার করেছিল পুলিশ, সেটা তিনি হাইকোর্ট থেকে বেল পেয়ে যান। প্রশাসনের অমানবিক অত্যাচার সেটাই কিন্তু দেখার একটা বিষয় রয়েছিল বলে এমনটাই রাজনৈতিক মহলের একটা ধারণা। তবে দীর্ঘ মেয়াদের পর লাল পতাকা উড়ল সন্দেশখালিতে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। রাজ্য রাজনীতির বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, আর এই বিষয়ের সময়সীমা কিন্তু শাসক দল তৃণমূল অনেকটাই ভয় পেয়েছে।
রাজ্য রাজনীতির মধ্য দিয়ে খুবই গুরুত্বপূর্ণ বিষয় 2024-এর লোকসভা ভোট, সেটাই এখন দেখার বিষয় রয়েছে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। হ্যাঁ, তবে বাস্তবে যে রাজ্য রাজনীতির যে মেয়াদ সময়সীমা খুবই গুরুত্বপূর্ণ, সেই সময়টা কতটা কাজে লাগাতে পারবে শাসক বিরোধী প্রত্যেকটি রাজনৈতিক দল, তার উপর পুরোপুরি একটা নির্ভরশীল করবে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। হ্যাঁ, 2024-এর যে লোকসভা ভোট সেটা খুবই গুরুত্বপূর্ণ এবং এই নির্বাচনকে কাজে লাগাতে চাইছে শাসক দল তৃণমূল। তৃণমূলের পুলিশকে একেবারে রাজপথে হুঁশিয়ারি দিল সিপিআইএম কর্মী সমর্থকগণ। এদিকে বসিরহাটেও কিন্তু লাল পতাকার দাপট, তৃণমূলের বিরুদ্ধে, তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে মানুষই রুখে দাঁড়াচ্ছে, মানুষই শেষ সাক্ষী বা শেষ সম্বল, এটাই এখন দেখার একটা বিষয় রয়েছে। রাজ্য রাজনীতিতে সবচাইতে গুরুত্বপূর্ণ খবর, বড় খবর, বিগ ব্রেকিং নিউজ এই মুহূর্তের সিপিআইএম কর্মী সমর্থকদেরকে গ্রেপ্তারের পর আরও জোরালো আওয়াজ প্রতিবাদ বইতে শুরু করতে পারে। এই প্রতিবাদের সরব কিন্তু রাজনৈতিক মহলের পারদ দেখার একটা বিষয় রয়েছে। আগামী কোন পথে এগিয়ে যাবে এটাই শুধু দেখার একটা বিষয়। 2024-এ যে লোকসভা নির্বাচন, এই নির্বাচনের সময়সীমাটা খুবই গুরুত্বপূর্ণ। 2024-এ যে লোকসভা ভোট সেটা কতটা উজ্জীবিত হতে পারে শাসক বিরোধী রাজনৈতিক দলগুলো, তার উপর পুরোপুরি নির্ভরশীল করবে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। হ্যাঁ, বাস্তবে 2024-এ লোকসভা ভোট সেটা এখন দেখার একটা বিষয় রয়েছে বলে মনে করানো হয়। তবে 2024-এ যে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনের সময়সীমাটা খুব একটা গুরুত্বপূর্ণ বিষয়। আর এই বিষয়টা নিয়ে কতটা বিরোধী শাসক রাজনৈতিক দলগুলো সন্দেশখালি নিয়ে পরিস্থিতি সামাল দেয়, কিন্তু দীর্ঘ মেয়াদ লাল পতাকা, দীর্ঘদিনের বামেদের দাপট, সেই সন্দেশখালিতে এবার বামেদের শান্তির মিছিল। বামেদের শান্তির মিছিল দেখতে পাচ্ছেন সরাসরি সন্দেশখালিতে। এবং যেভাবে শাসকের হিংসা, শাসকের দুর্নীতির বিরুদ্ধে বামেদের যে আন্দোলন, বামেদের যে প্রতিবাদ প্রতিরোধ, সেটাই এখন দেখার বিষয় রয়েছে। বামেদের একসময় স্লোগান ছিল, যদি তুমি ভয় পাও তবেই তুমি শেষ, তুমি যদি আন্দোলনের মধ্যে রুখে দাঁড়াও তবেই হবে বামপন্থীদের একমাত্র কমরেড। হ্যাঁ, বাস্তবে 2024-এ যে লোকসভা ভোট, সেই লোকসভা ভোটের সময়সীমাটা খুবই গুরুত্বপূর্ণ। শাসক দল তৃণমূলকে এবার রাজপথে দাঁড়িয়ে হুঁশিয়ারি, কেননা এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, তাই এই বিষয়ের সময়সীমাটা খুবই কম। তাই রাজনৈতিক দলগুলো যেভাবে ঝাঁপিয়ে সন্দেশখালির ঘটনা নিয়ে আরও তীব্র জোরালো আওয়াজ বইতে শুরু করেছে, তীব্র প্রতিবাদ হচ্ছে, কিন্তু শাসক দল তৃণমূল অনেকটাই ভয় পাচ্ছে বলে এমনটাই খবর আমরা পাচ্ছি। তবে হ্যাঁ, তবে বামেদের লাল ঝান্ডার দাপট একেবারে স্পষ্ট, কেননা শাসক দল তৃণমূলের যে হিংসার বিরুদ্ধে সেটা কতটা উজ্জীবিত হতে পারে সন্দেশখালির ঘটনায় আরও জোরালো আওয়াজ হচ্ছে।
সবুজবঙ্গ ইউটিউব চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। রাজ্য রাজনীতির বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। এই বিষয়টার মধ্য দিয়ে রাজ্যবাসীর দোরগোড়ায় সেটা এখন দেখার বিষয় রয়েছে। হ্যাঁ, তবে বাস্তবে এই রূপরেখাগুলো আগামী দিন কোন পথে এগিয়ে যাবে সেটা এখন দেখার বিষয় রয়েছে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে হ্যাঁ, তবে বাস্তবে 2024-এর লোকসভা ভোট, এই ভোটকে সামনে রেখেই শেখ শাহজাহান কেন গ্রেপ্তার হচ্ছে না প্রশ্ন করছে বিরোধী রাজনৈতিক দলগুলো। ধ্রুবজ্যোতি সাহাকে গ্রেপ্তার করলো সরাসরি বাংলার পুলিশের যেভাবে উদ্দীপনা পুলিশের জার্সি সেটা দেখতে পাচ্ছেন। এই উদ্দীপনা জার্সি পুলিশের বিরুদ্ধেই কিন্তু বামেদের আরও জোরালো আওয়াজ বইতে শুরু করেছে। এই মুহূর্তে রাজ্য রাজনীতির মধ্য দিয়ে সন্দেশখালী সহ মুর্শিদাবাদে যে বাম কর্মীদেরকে গ্রেপ্তার করেছে এখনও পর্যন্ত তারা বেল পায়নি, আদালত থেকে জামিন পাওয়া যায়নি, তবে তারও বিরুদ্ধে আরও জোরালো আওয়াজ বইতে শুরু করেছে। এই মুহূর্তের সবচাইতে গুরুত্বপূর্ণ খবর, বিগ ব্রেকিং নিউজ, রাজ্য রাজনীতির মধ্য দিয়ে খুবই বিষয়টা আরও উল্লেখযোগ্যভাবে যে ঘটনাগুলি তারা তুলে ধরে ব্যাখ্যা করেছে সেটা একটু দেখার একটা বিষয় রয়েছে। 2024-এ যে লোকসভা ভোট, সেই ভোটকে সামনে রেখেই শাসক বিরোধী এবার সন্দেশখালি নিয়ে উত্তপ্ত পরিস্থিতিতে দেখা যাচ্ছে। সিপিআইএমের বহু কর্মীদের কমরেডদের গ্রেপ্তার করল পুলিশ। তবে পুলিশের এই পুলিশরা দেখতে পাচ্ছেন সরাসরি ওপেন চ্যালেঞ্জ করেছিল রাজ্যের প্রশাসনকে এবং নবান্নর প্রশাসনকে। কে চ্যালেঞ্জ করেছিল? অর্ণব গোস্বামী, অর্থাৎ রিপাবলিক বাংলার সংবাদ মাধ্যম কর্মীকে মিথ্যা মামলা দেওয়া হয়েছিল। তিনি সন্দেশখালীর ঘটনা নিয়ে খবর করতে গিয়েছিলেন বলে এই সব ঘটনাগুলি শাসক দলের পুলিশকে তীব্র নিন্দা জানায় বলে এমনটাই মনে করানো হচ্ছে রাজনৈতিক মহল। এই মুহূর্তের সবচাইতে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ, রাজ্য রাজনীতিতেই আরও একটা বিশেষ অংশে তোলপাড় হচ্ছে বলে মনে করানো হচ্ছে। কলকাতা রাজপথে।